Hello guys, welcome back to my channel. আজকে আমি চলে গেছিলাম শ্যামবাজারে। আজকে আমি তোমাদের সঙ্গে শ্যামবাজারের কী কী পুজোর কালেকশন এসেছে সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি শ্যামবাজারের 1 নম্বর গেট থেকে বেরিয়েছিলাম, তারপর রাস্তাটা পার হয়ে এপাশে আসি। তারপরে প্রথমেই নজরে পড়ল ইয়াররিংস, অনলি 30 রুপিস। এগুলো যতগুলো দেখতে পারছো তোমরা সমস্তই 30 রুপিস, ভীষণই সুন্দর। আমিও একটা নিয়ে নিলাম। চলো এবার তাহলে হাঁটা যাক আর একটু গল্প করা যাক। শ্যামবাজারে এলেই আমার একটা বেশ আনন্দ হয়, কারণ এখানে আমার কলেজ ছিল, কাশীশ্বরী কলেজ, তো তাই জন্যই শ্যামবাজার আসতে এত ভালো লাগে। আর কলেজে গেলেই মানে সকালবেলা এসে একটুখানি ড্রেস কেনা, একটু ইয়াররিংস কেনা, এগুলো তো থাকতোই। তোমরা আজকে যারা যারা ভিডিও দেখছো আমার, তারা অবশ্যই জানিও কারা কারা তোমরা কাশীশ্বরী কলেজে পড়েছো আর কলেজ ছুটি হওয়ার পরে একটু চা আর বাগবাজার ঘাটে ঘুরেছো, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। শ্যামবাজারে কালেকশন তোমরা প্রচুর পাবে, কিন্তু কিছু কিছু তো ফিক্সড প্রাইস রেখে দেয়, সেটা তো কমানো যায় না, কিন্তু যেগুলো বার্গেনিং করে নিতে হয় সেগুলো কিন্তু নিতে হবে। ওরা কিন্তু বেশ অনেকটাই কমায়। আমি যেরকম করি আর কি, সেটা হচ্ছে যে দামটা বলে তার একদম হাফ করে দিই। একদম হাফ দাম বললে সেটার একটু বেশি করে বা ওই দামে কিন্তু দিয়ে দেয়। তাই আজকে আমি তোমাদের সঙ্গে সমস্তটাই কিন্তু শেয়ার করব। আমি আবারও বলছি, আজকে শুধুমাত্র জামা কাপড় না, আজকে শ্যামবাজারে যা যা আছে সমস্তটাই আমি ঘুরে দেখে তোমাদের সঙ্গেও শেয়ার করছি। ভিডিও চলাকালীন তোমরা কিন্তু এখানে প্রচুর ব্যাগের কালেকশন দেখতে পাবে। এছাড়া ঠাকুরের জামা কাপড়, ঠাকুরকে সাজানোর যে মালা, ফুল, সেগুলোও কিন্তু পাবে। ফুলদানিও আছে, তাছাড়া শোপিস, আর তাছাড়া ঘর সাজানোর জিনিস যেগুলো, সমস্ত কিছুই কিন্তু এখানে এলে পেয়ে যাওয়া যাবে। এখানে এসে দেখি এখানে বেশ সুন্দর সুন্দর কালারের নেল পলিশ বিক্রি হচ্ছে, তাও আবার 10 টাকা দামের। এইগুলো হচ্ছে 10 টাকা। আর ওই যে পাশের যে লম্বা আছে যে শিশিগুলো, সেগুলো হচ্ছে 30 টাকা করে। তো আমিও দুটো নিয়ে নিলাম এখান থেকে। ভেবে বুঝতে পারছিলাম না যে কোনটা ছেড়ে কোনটা নিই, কালারগুলো এতটাই ভালো, তাই তাও পছন্দ করে দুটো নিলাম। তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, একটাও কালেকশন কিন্তু বাদ যাবে না। আমি সমস্তটাই কিন্তু তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি।
তোমাদের সঙ্গে আমি আরও একটা কথা শেয়ার করতে চাই, সেটা হলো যারা জিন্স কিনবে তারা কিন্তু খুব ভালোভাবে মেপে তারপরেই কিনবে। আমারও কোমরের মাপ নিয়ে তারপরেই আমি কিন্তু জিন্স কিনেছি, কিন্তু তা সত্ত্বেও জিন্সটা ছোট হয়েছে, পরার সময় ভীষণই টাইট হচ্ছে, একেবারেই হচ্ছে না। তারপরে আবার চেঞ্জ করতে হয়েছে। তো যারা যাবে তারা দেখে তারপরেই কিনবে, কারণ অনেক দূর দূর থেকেও মানুষে আসে, তো এরকমভাবে তো যাওয়া সম্ভব না। কিন্তু সেটা দোকানদার বুঝবে না, আর কখনো কোনো দোকানদার আবার মানতেও চায় না, এটাও হতে পারে। তো সাবধানে তারপরেই কিনবে।
আমি এখান থেকে পুজোর জন্য যা যা ড্রেস কিনেছি, জুয়েলারি কিনেছি, আমি সমস্ত কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব আমার নেক্সট ভিডিওতে, এবং তার কোয়ালিটি কেমন অবশ্যই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, তোমরা দেখলেও বুঝতে পারবে এর কোয়ালিটিটা কেমন। এই যে জায়গাটা দেখছো, এটা হচ্ছে 1 নম্বর গেট থেকে একটুখানি এগিয়ে, 2 মিনিট এগিয়ে। তো এইখানে কিন্তু বিভিন্ন ধরনের হজমি পাবে। এছাড়া আরেকটু এগিয়ে কিন্তু তোমরা দেখতে পাবে চকলেটের দোকান। এখানে বেশ সুন্দরভাবে চকলেটগুলো সাজানো থাকে, এগুলো কিন্তু তোমরা চাইলে কাউকে গিফট করতে পারো, খুব সুন্দরভাবে সাজানো থাকে। এছাড়া এখানে বিভিন্ন রকমের ফোনের কভারও পাওয়া যায়। আমিও নিয়ে নিয়েছিলাম এখান থেকে, আমার অনেক দিন চলেছে, এখনও চলছে। ফোনের কভারও বেশ কালেকশান ভীষণই ভালো, তোমরাও চাইলে পারচেস করে নিতে পারো এখান থেকে, দাম দর করে একটু নিতে হয়। তোমরা কেমন ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, যাতে তোমাদের পছন্দ মতো ভিডিও আমি নিয়ে আসতে পারি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। এছাড়া এখনও পর্যন্ত আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমি যখনই ভিডিও পোস্ট করব তোমাদের কাছে আগে পৌঁছবে। আজকের মতো তাহলে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।